আসসালামু আলাইকুম। আজকে এখন আমি হচ্ছে ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইনে আমরা কিভাবে এন্ট্রি নিব সেই জিনিসটা জানার বা বোঝার চেষ্টা করব। ট্রেন্ড লাইনে আমরা কিভাবে এন্ট্রি নিব বা কোথায় এন্ট্রি নিব সেটা আমরা জানার বোঝার চেষ্টা করব। আচ্ছা, আমরা জানি যে কোনো একটি মার্কেট সোজা চলে যায় এরকম কিন্তু না। কোনো একটা মার্কেট হচ্ছে এরকম নিচে যাবে, আবার উপরে যাবে, আবার নিচে যাবে, আবার উপরে যাবে, আবার নিচে যাবে, এইভাবে মার্কেটটা ডাউন ট্রেন্ডে যায়। এটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড। আবার যখন মার্কেট উপরে যায় তখন কিন্তু এরকম সোজা উপরে উঠবে তা কিন্তু না। মার্কেট প্রথমে উপরে যাবে, আবার নিচে আসবে, আবার উপরে যাবে, আবার নিচে আসবে, মানে হায়ার হাই লোয়ার লো এরকম ক্রিয়েট করে করে মার্কেট উপরে যাবে। তো এরকম যখন উপরে যাবে আসবে তখন আমরা হচ্ছে এভাবে লাইন ক্রিয়েট করব। লাইন ক্রিয়েট করে আমরা কিভাবে এন্ট্রি নেব সেটা হচ্ছে লাইভ মার্কেটে দেখব। আমরা একটা ট্রেড নিয়ে চেষ্টা করব, ট্রেড নিয়ে লাইভ মার্কেটে ব্যাপারটা বোঝার জন্য যে আমরা ট্রেন্ড লাইনে কোন ক্যান্ডেলে কোথায় এন্ট্রি নিব। ওকে, আমরা লাইভ মার্কেটে চলে আসছি। আমরা একটা ট্রেন্ড লাইন খোঁজার চেষ্টা করব। আচ্ছা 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 আচ্ছা, আমার আসলে এই সেটআপটা পেতে হয়তো দেরি হবে। আমরা প্রিভিয়াস হিস্ট্রি থেকে ব্যাপারটা আলোচনা করার চেষ্টা করি। এর মধ্যে যদি কোনো একটা সেটআপ ক্রিয়েট হয় আমরা ট্রেড নিয়ে দেখাবো। এইখানে আমাদের একটা সেটআপ ছিল, আমরা একটা ট্রেন্ড লাইন আর্ট করি, ট্রেন্ড লাইন। ওকে, দেখেন একটা ট্রেন্ড লাইন প্রথমবার এখানে, দ্বিতীয়বার এখানে টাচ করছে। আমরা ঠিক এই বরাবর একটা লাইন ক্রিয়েট করছি। এই লাইনে যখন এই মার্কেট এখানে আসবে, আসার পর যদি মার্কেটটা এখান থেকে রিজেকশন নেয়, আমরা এই রিজেকশন ক্যান্ডেলে ট্রেড প্লেস করব না, আমরা করব সেকেন্ড ক্যান্ডেলে ট্রেড প্লেস করব। এখানে একটা ছোট গ্রিন ক্যান্ডেল হয়েছে, আমরা এই গ্রিন ক্যান্ডেলে ডাউনের জন্য ট্রেড প্লেস করব। এটা আমাদের উইন হয়নি, বাট মার্টিঙ্গেল উইন। দেখেন এখানে কিন্তু আমাদের এই ট্রেন্ড লাইনকে সম্মান দিয়েছে এবং সেকেন্ড ক্যান্ডেলে এই ক্যান্ডেলটাতে আমরা ট্রেড প্লেস করবো এবং উইনিং ট্রেড হবে এটা। এই ক্যান্ডেলে আমরা ট্রেড প্লেস করব, সেকেন্ড ক্যান্ডেলে এটা আমাদের নাইনটি পার্সেন্ট শিওর শট হবে। যদি আমরা সেকেন্ড ক্যান্ডেলে ট্রেড নেই তা সেক্ষেত্রে আমাদের নাইনটি পার্সেন্ট শিওর শট হবে। আমরা চেষ্টা করি একটা লাইভ মার্কেটে এরকম খুঁজে পাওয়ার জন্য যেখানে আমরা ট্রেড নিয়ে আপনাদেরকে দেখাতে পারি। আমরা আমাদের সেট আপের জন্য ওয়েট করছি। ওকে ওকে আচ্ছা, আমরা দেখেন এখানে প্রথমবার টাচ করে মার্কেটটা নিচে চলে আসছে, নিচে এসে আবার এখানে একটা লাইনে চলে গেছে। আমরা একটা ট্রেন্ড লাইন আর্ট করছি। থার্ড টাইম যদি এখানে এই লাইনটাকে সম্মান দেয়, মানে এই লাইনেই ক্লোজ দিয়ে একটা রেড ক্যান্ডেল হয়, তখন আমরা এন্ট্রি নিব এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে এন্ট্রিটা আমাদের কোথায় নিতে হবে। আচ্ছা, আমরা হচ্ছে এই ক্যান্ডেলটা যদি ব্রেক করে চলে যায় তাহলে আমরা এখানে ট্রেড প্লেস করব না। যদি ব্রেক করে চলে যায় সেক্ষেত্রে আমরা ট্রেড নেব না, আমরা ওয়েট করি দেখি কি হয়। আচ্ছা, আমরা কিন্তু এই ক্যান্ডেলে ট্রেড নিব না, আমরা এই গ্রিন ক্যান্ডেলের পরে হচ্ছে আমরা এখানে ট্রেড নিব না, আমরা ট্রেড নিব হচ্ছে এর পরের ক্যান্ডেল। আর হচ্ছে এই স্ট্র্যাটেজিটা মোটামুটি এইটটি টু নাইনটি পার্সেন্ট কাজ করে। ওকে, এই ক্যান্ডেলটা আমরা শেষ হওয়া পর্যন্ত ওয়েট করব। এই ক্যান্ডেলটা শেষ হলে আমরা ট্রেড প্লেস করার চেষ্টা করব। Okay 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 yes.
আচ্ছা, আমরা হচ্ছে এখান থেকে ডাউনে ট্রেড প্লেস করব। আমরা দেখি আমরা উইন হতে পারি কিনা। হচ্ছে আমাদের formula. Okay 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 and this is winning trade. আচ্ছা, আপনারা যদি ট্রেডিং শিখতে চান, আমাদের সাথে থাকতে চান, ট্রেডিং শিখতে ক্যারিয়ার করতে চান, আমাদের ফ্রি কোর্স আছে। টেলিগ্রাম ডেসক্রিপশন বক্সে আমাদের ফ্রি কোর্সে, মানে টেলিগ্রাম ইউটিউব ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন, ফ্রিতে কোর্স করতে পারবেন। ফ্রিতে কোর্স করে আপনারা হচ্ছে আপনাদের ক্যারিয়ার গড়তে পারেন। আমাদের কোর্সগুলো হচ্ছে সম্পূর্ণ ফ্রি এবং আমাদের স্ট্র্যাটেজি আমরা যেভাবে শেখাই সাধারণত এভাবে সবাই শেখাইতে চায় না ফ্রিতে। তো আমার স্বপ্ন হচ্ছে আমি একটা ট্রেডিং কমিউনিটি করব, সেই জন্যই হচ্ছে আমি ফ্রিতে শেখাই, এই হচ্ছে ব্যাপার। তো আসসালামু আলাইকুম, আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।